Audio Jungle. Audio Jungle.
Hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। টাইটেল থাম্বনেলে বুঝেই গেছো। তো আজকে রাখি যেহেতু, আর আমি হচ্ছে 15 বছর পরে ভাইকে রাখি পরাবো, কেননা বিয়ের পরে এখনো আমি রাখি পরাইনি। আমার যেহেতু 15 বছর বিয়ে হয়ে গেল, এখনো পরাইনি। এই ফার্স্ট টাইম ভাইকে রাখি পরাবো। প্রত্যেক বছর মিস করি, কিন্তু এই বছর না, ভাইকে সকাল সকাল ডেকে নিয়েছি, তো তাই এখন রাখি পরাবো। তো চলো ভাইকে রাখি পরিয়ে নিই। হাতে এ পাশে নিয়ে আয় না। দেখ।
টাইট, হালকা টাইট করে।
এবার ঠিক আছে? তো ভাইকে রাখি পরিয়ে দিয়েছি। ওই হাত
मम्मी मम्मी, इस उंगली से पहनते हैं मम्मी,
এইটা মাথায়, মাথায় কোন
এইটা এইটা
इस वाले से
মাথায়?
এই বালা
ना, ये वाला टीका का शुभ होता है।
টিকা এই আঙুলে শুভ হয়।
হ্যাঁ।
তো আজকে হচ্ছে ভাইয়েতে মানে রাখি স্পেশালে কি কি বানিয়েছি একটু বলে দিই। আজকে রাখি স্পেশালে বানিয়েছি আমি লুচি, আর হচ্ছে এখানে বানিয়েছি ছোলার তরকারি, মানে কাবলি ছোলার তরকারি, পনিরের তরকারি, আর এইগুলো তো কেক পেস্ট্রি যেগুলো কিনা, বাস এইটুকুনি সকালবেলা। তো চলো ভাই হচ্ছে খেয়ে নি। তো এই যে আমার ভাইজিও এসছে, এই যে। ও হ্যাঁ, এখনো গিফট দেওয়া হয়নি ভাইকে।
আমার কি?
তো এইটা হচ্ছে ভাইয়ের জন্য, দেখ খুলে দেখ পছন্দ হয়েছে কিনা।
হ্যাঁ ঠিক আছে,
কি ঠিক আছে, দেখ খুলে দেখ পছন্দ হয়েছে কিনা। এটা যদি তোর গায়ে যদি না হয় বা ছোট যদি হয় তাহলে তুই হচ্ছে চেঞ্জ করতে পারবি দোকানে গিয়ে, ঠিক আছে?
ঠিক আছে, এটা রেখে দাও। আমারটা কোথায় দাও, চিচিড়াটা দাও।
ওই যে ভাই তুই ছোট তোরটা বন্ধ করে দে।
इसमें दिखाऊंगा नहीं मामा जी देख, पता नहीं मैंने बंद भी कर दिया।
হ্যাঁ এবার চালু করে এডিট করে নেবো তো।
ভাই এই যে গিফট দিয়েছে, কি দিয়েছে এটা পরে তোমাদেরকে খুলে দেখাবো, ঠিক আছে? তো চলো ভাই খেয়ে লিখ এখন, খেলে। তো দেখো ভাইকে তো রাখি পরিয়ে দিয়েছি, তোমরা দেখে নিয়েছো। এই যে এবারে বোন রাখি পরাবে, তারপরে আমার হাজবেন্ডকে তার দিদি পরাবে, বেটার দিকে তার বোনেরা পরাবে। তো যাচ্ছি এখন আমার ননদের ঘরকে। তো চলো, কেননা প্রত্যেক বছর তো ননদের ঘরেই রাখি সেলিব্রেশন হয়, এবারে ভাই আছে বলে তো তাই আমি এবারে নিজেও রাখি পরাতে পারলাম। খুব সুন্দর, আমাকে তো খুব ভালো লাগলো। সকালবেলা সব উঠে রেডি করে ভাবছিলাম সকালবেলা থেকে ভিডিও করব, কিন্তু করা হয়ে ওঠেনি। আঁখি বল, মেজো বুয়া সবাইকে হাই কর, বল কেমন আছো, বল বল কেমন আছো,
हल्की हल्की बूंदें पड़ रही है।
কেমন আছো। আমার ভাইজি প্রচুর বকর বকর করে, কিন্তু ক্যামেরা অন করলে কম করে, এই হচ্ছে ব্যাপার। যেরকম আমার বোনের ছেলে সেরকম এই যে আঁখি আমার ভাইয়ের ছেলে, এই ভাইয়ের মেয়ে, দুজনেই সমান একবারে। আর দুজনেই কোল্ড ড্রিঙ্কস আইসক্রিম খেতে পছন্দ করে। আমার কাছকে এলো ঘরকে, কিচ্ছু খায়নি, কোল্ড ড্রিঙ্কস খাবে খালি পেটে, কোল্ড ড্রিঙ্কসটাই খেলো। হ্যাঁ আইসক্রিম খাবি? হ্যাঁ। তো চলো যা যা কাঁদে। এই দেখো রাখির দিনে কিরকম বৃষ্টি হচ্ছে, ভোর 5টা দিকে বৃষ্টি হচ্ছে, কিন্তু থামার নাম নেই, পিট পিট করে। আমাদের এখানে এতদিন বৃষ্টি হয়নি, কিন্তু রাখির দিনে একবারে ভোর 5টা দিকে ঝেড়ে দিয়েছে বৃষ্টি। এখনো হচ্ছে, এই যে ছাতা মাথায় করে যাচ্ছে। এই দেখো ছাতা নিয়ে যাচ্ছে, ফোনকে বেশি দূরেও করছি না, ফোন ভিজে যাবে। আর আমাদের পুলেতে কত জল, চলো তোমাদেরকে একটু দেখাই। এই দেখো আমাদের পুলেতে কত, এই দেখো আমাদের পুলেতে দেখো দেখো দেখো, মানে এখানে রাস্তা গাড়ি চলে পুরো জলে ভর্তি, মানে কি অবস্থা দেখো, পুরো যেন সেই দীঘা চলে এসছে, দীঘা তোমাদের হিসাবে যেটা বলে, জলে ভর্তি। দেখো সব দাঁড়িয়ে আছে আমার জন্য ভিডিও করছি বলে। এই যে মানে এরা সব ভিডিও অন করবো কি হেসেই উল্টে খাচ্ছে, পড়াও পড়াও, মানে দেখো
मेरी नहर में आहा बाबू,
তার দিদিরা সব রাখি পরাচ্ছে।
क्या हो गया?
ওই গিফট নিয়ে এসছো, গিফট নিয়ে আয়। আচ্ছা রূপালি দিয়ে দাও তাদের হাতে, বাবুর হাতে একটা দিয়ে দাও, ছোটুর হাতে, দুজনে দুজনের দুজনের তরফ থেকেই।
बहुत ज्यादा इतना पतला गोल दिया। ये ना उस कमरे में रखा।
তো একজনের কম, এই যে আরেকজনকে পরাচ্ছে।
ये भी ना है। जल्दी खोलो।
ওই ছোট ডাব্বাটা তোর মামনিকে দিয়ে দে।
कैच।
এই दीदी टाइट तो कर दो।
দু ভাই একসাথে দিবি, দুটো দিদিকে দুজনের তরফ থেকে। এখন তারা দুজনে রাখি পরেলি। তো যাই হোক, এরা দুজনে যে রাখি পরছে পড়ুক। এখন বড় দিদি পরাচ্ছে, তারপরে এই যে ম্যাডাম পরাবে। মানে পরাবে কি, সব হেসেই উল্টে খাচ্ছে। কি ঢিলা হয়ে গেছে নাকি না টাইট হয়ে গেছে?
सही है।
সেই এটাকে আবার নিজে গুড়িলে খাচ্ছে গেছে, আবার আবার ওকে খাচ্ছে।
Thank you.
লে গড় কর গড় কর সব। মানে এমন করে বসেছে আমি পুরো দেখাতেও পারছি নি, এরকম এরকম করতে হচ্ছে। এই যে দুজন দুজনকে, চলো হয়ে গেছে।
ওরে বাবা,
এবারে ছোট দিদি পরাচ্ছে রাখি।
এটার বেলা গিলা হয়ে গেলো, দুধের বেলা হলে তো গিলা হয়নি, খাওয়াইনি।
আর এই যে রাখি পরাচ্ছে এখানে, আর আমার বোন এখানে বকর বকর করতে ছাড়বে নি,
गीला হয়ে যাচ্ছে বলে।
ওকে মনে হয় চুপছে। সকালবেলা সব খালি পেটে সব থামস আপ। চলো এবারে গড় করার পালা।
ধরো এমনি একটা
দিদি, বড় দিদি, मम्मी कहती साथ से।
একটা এমনি ব্লেড ওকে ফেলে নিয়ে মাটাকে দিকে।
লে তুই লে,
আরে লক খুলবো কি করে?
এনে ওদের ফটো তুলে দে। রাখি হয়ে গেছে, দাঁড়া। এবার ওই যে ভাইরা গিফট দিচ্ছে। আচ্ছা একসাথে ঢুকে আছে নাকি? আচ্ছা লে দে।
अरे मैं कहाँ से खींचू?
ফটো ভিডিও একসাথে, ফটো ভিডিও একসাথে হলে যা হয়।
भाई इधर आ जाओ। देखो गाइस, देखो कौन ऐसा में है, देख लो भाई।
চলো, মানে ফটো আর ভিডিও একসাথে হলে যা হয়। তো চলো কোনো ব্যাপার না।
আমি জানি নি ছোটুর মুখ আসেনি, ছোটুর মুখ আসেনি, আর বাবু একজন মুখ ঘুরিয়ে।
এদের গিফট হচ্ছে দিয়ে দিচ্ছে দিদিদের দিকে। এই যে এখানে সব একদল রাখি পরানো হয়ে গেল, কারোর ভিডিও করালো না। একবার হাতটা দেখাও তো, হাতটা দেখাও। এই যে রাখি পরানো হয়ে গেছে, এই যে সব রাখি পরছে। এখনো অনেক বাকি আছে সব এদের বোনেদের রাখি পরাতে পরাতে। কিছু কিছু ভিডিও হচ্ছে, কিছু কিছু করায়নি।
এবারে একটা দুটো কমে গেলে এবার একটা বেড়েছে, তিনটে কমালি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেড়ে গেছে এবারে। আর এইবারে আবার এবারে বলো, রাখি এতক্ষণকে সবার পড়ানো কমপ্লিট হয়ে যেত, বৃষ্টির জন্য, এবারে বৃষ্টির জন্য গেছে।
এবারে তিনটে। হ্যাঁ, বৃষ্টির জন্য রূপালি।
চলো তো দেখো এই যে আমার গপুকেও রাখি পরাবে, কিন্তু হচ্ছে দুঃখের বিষয় গপুর হচ্ছে বোন টোন এখন আপাতত নেই। তো সেই জন্যে আমার যে এই যে আমার যে বোনের হচ্ছে এটা যা হয় মিতা, এপাশে একবার দেখো, এই যে এপাশে দেখো, এই যে মিতা যা বোন, এই যে
হবে না, এমনি শোনো, এই যে দাঁড়াও, আপাতত আমাদের একটাই বোন, মানে দিদি, একটাই দিদি।
হাতটাই নেই, এরকম করে দিয়ে রেখে দাও।
ওই জন্যে সে তার হচ্ছে গপুকে মানে ভাইকে রাখি পরাচ্ছে,
খুলতে হবে না, এমনি এমনি পড়ে দে।
খুলতে হবে না, খুলে নাও না, ওর মামি ভিডিও করবে তো করে নাও।
মানে হাতে হাতে হচ্ছে দিয়ে দে, এই যে রাখি পরাচ্ছে।
হ্যাঁ, ওরকম দিয়ে রাখো, দাও
হ্যাঁ হ্যাঁ
দাঁড়া, গোপুটা আসেনি, ছবি আসেনি।
দিয়ে দাও। হ্যাঁ চাকু না, গোপু ভাইকে চকলেট দাও।
হ্যাঁ, তুই এমনি ভাইকে এমনি ধরে রাখবি এটা, এমনি ভাইকে ভাইয়ের হাতে দে।
গোপু ভাইয়ের প্লেট কোথায়, কোনটা?
এই তো এইটা করে
ওই তো ওখানটা দিয়ে দাও না,
আর গোপু ভাইকে একটা মিষ্টি দিয়ে দে শোনো।
তুই এমনি ভাইয়ের হাতে হাত দে, এমনি যেরকম রাখি পরাচ্ছিলি
হ্যাঁ হ্যাঁ, এরকম করে ধরে রাখ, আসতে
ওই যে এখানে গপুকে আমার রাখি পরিয়ে দিল।
হয়েছে।
গপুর আপাতত একটাই দিদি, এখন আর নেই আপাতত।
বুঝি একটা মিষ্টি এই প্লেট রেখে দাও, দিয়ে দাও একটা করে একটু।
এমনি ভাইয়ের একটু মুখে এমনি এমনি একটু ছুঁয়ে এখানে রেখে দে।
হ্যাঁ খাইয়ে দাও।
আর ভাই খেয়ে এলে।
হয়ে গেল গোপু সোনাকেও রাখি পরানো।
হ্যাঁ, এটা ভাইয়ের তরফ থেকে গিফট। হ্যাঁ,
গিফট এই সোনা, ও এই পাশে তাকা,
সোনার পাশে তাকাতো
ঠাকুর নামা করে দে।
এই যে গিফটও পেয়ে গেল, হচ্ছে গোপু সোনা দিয়েছে। বল তোকে ভাল লাগছে গিফটটা?
বল, ভালো লাগছে
এই মিতা তোমার মেয়েকে খাওয়াওনি নাকি?
বল, ভালো লাগছে বল।
সোনা ভালো করে দাঁড়া।
লজ্জা
সব একই ঘরের ক্যাটাগরি, সব আস্তে আস্তে করে এই কথা বলে, আর এই তো বেশি আসতে বলে। চলো রাখি পরানো কমপ্লিট, এখানে ডান।
হয়েছে।
তো দেখো আমি চলে এসেছি আমার ননদদের ঘর থেকে, আর এখন 2টো বাজছে, আর এত গরম, আমি শাড়িটা চেঞ্জ করব। তো ভাবলাম আমার ভাই কি দিয়েছে চলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। তো চলো গিফটটা খুলে দেখা যাক যে কি দিয়েছে।
হ্যালো।
গিফট যেরকমই হোক না কেন এই প্যাকিং গুলো না খুলতে সেই লাগে,
যাই দিক না, ভাইটা দিয়েছে।
গিফট খুলতে বেশ ভালোই লাগে।
আমার কাছে প্রথমে এইটাই, যে যাই দিক না কেন, যাই দেবো তাই ওই একটা সুপারিও করে থাকো, তাই পছন্দ আমার বউয়ের।
তো এর মধ্যে তো এই যে এখানে ডেয়ারি মিল্কের চকলেট আছে, যেটা আমার পছন্দ। আর এখানে একটা আছে কাপ, কাপটা ভালোই লাগছে, কিন্তু একটা কথা, আমার ভাই এখানে লিখেছে হ্যাপি রক্ষাবন্ধন লিখেছে, লিখে এখানে আমার আর আমার হাজবেন্ডের ছবি দিয়েছে। এবার আমার ভাই তার নিজের ছবি না দিয়ে, মানে দিদি বোনের ছবি না দিয়ে আমার সাথে হাজবেন্ডের দিয়েছে। আমার বোনকেও যেহেতু সেম দিয়েছে, তো আমি ভাইকে জিজ্ঞেস করছিলাম, আমি বলি রাখি বন্ধনে তোর আর আমার ছবি দিবি বা তোর বা বোনের ছবি দিবি, তুই হাজব্যান্ড ওয়াইফের ছবি দিয়েছিস, সবাই ভাববে ভাই বেহেন। তখন বলছে আমি একটু ইউনিক দিয়েছি, ইউনিক। তো যাই হোক, বেশ ভালোই লাগছে দেখতে, বেশ ভালোই লাগছে। দেখো আমার তো এইসব জিনিসগুলো বেশ পছন্দই হয়, বেশ আমার পছন্দই হয়েছে। তো এই যে গিফটটা দিয়েছে। তো আজকে হচ্ছে স্পেশাল রাখি বন্ধনের ভিডিওটা তোমাদের সবার সাথে শেয়ার করলাম। সত্যি কথা বলতে কি জানো তো, তোমাদের সাথে আমি দিওয়ালির ব্লগ, তারপরে বার্থডের ব্লগ, অ্যানিভার্সারি ব্লগ, সব রকমের ব্লগ শেয়ার করি, কিন্তু কখনো রাখি ভাইফোঁটা এইসব ব্লগ শেয়ার করিনি। মানে আমার করি যখন আমার বেটার দিকে তার দিদিরা পড়ায় বা হাজব্যান্ডকে তার দিদিরা পড়ায়, সেগুলো শেয়ার করি। আর যে আমি নিজে রাখি পরাচ্ছি কখনোই শেয়ার করিনি, কেননা আমার ভাই যেহেতু দেশে থাকতো তাই শেয়ার করা হয়ে ওঠেনি। তো এই বছর 15 বছর পর নিজের ভাইকে রাখি পরিয়ে আমার তো বেশ ভালোই লাগলো। আর তোমরা কে কে তোমাদের দাদা ভাইয়ের দিকে রাখি পরিয়েছো তোমরা আমাকে কমেন্ট করে জানিও। আমি তো এত বছর পরে পরিয়ে আমার ভালোই লেগেছে। তো তোমাদেরকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো টাটা বাই বাই, আবার দেখা হবে কোনো একটা নতুন ভিডিওর সাথে। চলো বাই। আর হ্যাঁ, হাইপটা তোমরা ক্লিক করে দিও। চলো টাটা বাই।